রাসেল ভাইপার ও অন্যান্য বিষধর সাপ নিয়ে নো-টেনশন। জরুরি বিভাগ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমাদের মঠবাড়িয়া জরুরি বিভাগে এই মুহূর্তে স্নেক ভেনাম অ্যান্টিসিরাম আইপিটা আমাদের আছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যান্টিভেনাম কিন্তু আমাদের মঠবাড়িয়া জরুরি বিভাগের সরবরাহকৃত আছে। তাই আমি একটা কথাই বলবো, কোনো সাপে, বিষধর সাপে যদি কাটে, কারোকে কামড় দেয়, তাহলে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনারা সরাসরি সরকারি মঠবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আওতাধীন যেসব রুগীরা আছেন, তারা এখানে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন। এছাড়াও আমাদের পিরোজপুর জেলার সকল উপজেলায় অ্যান্টিভেনাম সরবরাহকৃত আছে। তাই আমি একটি কথাই বলবো যে আপনারা কোনো হতাশ গ্রহণ না করে বা হতাশ না হয়ে আপনারা চিকিৎসা গ্রহণ করার জন্য সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সরাসরি আপনারা রুগীকে নিয়ে আসতে পারবেন এবং এই সেবাটি গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।